আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ বিদেশের সকল স্পোর্টস আপডেট নিয়ে Beyond Borders Sports নিয়মিত আয়োজন sports bulletin powered by Sakurazaka Japanese Language and Cultural Center. আর এই আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সুমাইয়া খানম সেজুতি। চলুন দেখে নেই স্পোর্টস আপডেটগুলো।
আইসিসি আয়োজিত ডেভেলপমেন্ট কর্মশালায় শ্রীলঙ্কায় অংশ নিয়েছেন সাতজন বাংলাদেশি আম্পায়ার। কর্মশালা শেষে তারা দেশে ফিরবেন এবং বাংলাদেশ ও নেদারল্যান্ডসের তিনটি ম্যাচের টি টোয়েন্টি সিরিজ পরিচালনার জন্য সিলেট যাবে বলে জানান তারা। জাতীয় নারী হ্যান্ডবল চ্যাম্পিয়নশিপের শিরোপা জিতেছে বাংলাদেশ আনসার। গতকাল ফাইনালে হাড্ডাহাড্ডি লড়াইয়ে পুলিশকে পঁয়ত্রিশ উনচল্লিশ গোলে হারিয়েছে তারা। এ নিয়ে চব্বিশ বার দেশসেরা খেতাব জিতল আনসার। পাওয়ার হিটিং দক্ষতা বাড়াতে মিরপুরে এবার অনূর্ধ্ব উনিশ দলের ব্যাটারদের নিয়ে অনুশীলন করেছেন coach Julian Wood. Asia Cup এবং ইংল্যান্ডের বিপক্ষে সিরিজের আগে দলের দুর্বলতা কাটাতেই এই উদ্যোগ নিয়েছে বিসিবি। তারুণ্য উৎসবের ব্যানারে তিরিশে আগস্ট থেকে জাতীয় চ্যাম্পিয়নশিপ আয়োজন করছে বাফুফে, যেখানে অংশ নিচ্ছে চৌষট্টিটি জেলা। আঠারো কোটি টাকার এই বাজেটে অনূর্ধ্ব সতেরো এবং নারী অনূর্ধ্ব পনেরো জাতীয় চ্যাম্পিয়নশিপও থাকছে এ টুর্নামেন্ট। এএফসি নারী চ্যাম্পিয়ন্স লিগে ভুটানের রয়্যাল থিম্পু কলেজের হয়ে অংশ নিয়েছে বাংলাদেশের পাঁচ নারী ফুটবলার, যেখানে আফিদা খন্দকারের নেতৃত্বে প্রথম ম্যাচে চাইনিজ তাইপের কাওশিউং অ্যাটাকার্সের বিপক্ষে দুই শূন্য গোলে হারেন তারা। বসুন্ধরা কিংসের নতুন কোচ হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছেন Argentine coach Roberto Carlos Mario Gomez. এছাড়া আটষট্টি বছর বয়সী এই কোচ এর আগে মালয়েশিয়ার জাতীয় দলসহ ভ্যালেন্সিয়া এবং ইন্টার মিলানে কাজ করেছেন। আগামী উনত্রিশ এবং একত্রিশ আগস্ট হারারেতে অনুষ্ঠিত হবে শ্রীলঙ্কা বনাম জিম্বাবুয়ের দুই ম্যাচের ওয়ানডে সিরিজ। ফলে ষোলো সদস্যের দল ঘোষণা করেছে জিম্বাবুয়ে, যেখানে চার বছর পর ওয়ানডে দলে ফিরেছেন জিম্বাবুয়ের উইকেট রক্ষক ব্যাটার ব্র্যান্ডন টেইলর। সিরিয়ার নতুন মৌসুমে দুর্দান্ত সূচনা করেছে ইন্টার মিলান। তরিনোর বিপক্ষে পাঁচ শূন্য গোলের বড় জয় পেয়েছে তারা, যেখানে থুরাম করেছে জোড়া গোল আর বাকি তিনটি গোল করেন বাস্তোনি, মার্টিনেজ এবং বনি। ইউএস ওপেনের নারী এককে দারুণ জয় দিয়ে শিরোপা রক্ষার অভিযান শুরু করেছে টেনিস খেলোয়াড় এরিনা সাবালেঙ্কা। প্রথম রাউন্ডে তিনি রেবেকা মাসারোভাকে হারিয়েছেন। তাছাড়া দ্বিতীয় রাউন্ডে পলিনার মুখোমুখি হবেন তিনি।
প্রিমিয়ার লিগের ম্যাচে নিউক্যাসল ইউনাইটেডকে তিন দুই গোলে হারিয়েছে লিভারপুল। অতিরিক্ত সময়ের দশম মিনিটে জয়সূচক গোল করেন ষোলো বছর বয়সী রিও নমুহা। ফলে এই জয়ে লিগ টেবিলের তিনে উঠে এসেছে লিভারপুল।
এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। পরবর্তী স্পোর্টস আপডেট দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি সেজুতি। বিয়ন্ড বর্ডার স্পোর্টসের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।